আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা অনেকেই ক্লাসের মধ্যে আমাদের কাছে জানতে চাও, ভাই আমি বই পড়া শুরু করতে চাই কিন্তু শুরু করতে পারছি না, আমাকে কিছু কিশোর পাঠ্য বইয়ের কথা বলেন। সো ক্লাসের সময় সংক্ষিপ্ততার জন্য কিন্তু আমরা বলতে পারি না। তো প্রথমেই দেখো, তুমি যদি কিশোর পাঠ্য বই পড়তে চাও তাহলে তোমাকে মাইন্ডসেট করতে হবে যে তুমি কেন পড়তে চাও। আইনস্টাইন যেমন বলেছে যে জ্ঞান লাভ করে আমরা আনন্দ পেতে চাই, অর্থাৎ তোমার এই বইগুলো তোমাকে আনন্দের খোরাক দেবে। অর্থাৎ তুমি এই বইগুলো পড়ে যে অনেক জ্ঞান অর্জন করবা বিষয়টা এরকম না, এই বইগুলো তোমার যে অবসর সময়ে তোমাকে একটা বিনোদনের বা আনন্দের খোরাক হতে পারে। সো সেক্ষেত্রে আমি বাংলা সাহিত্যের কিছু বইয়ের কথা বলবো যে বইগুলো তোমরা পড়তে পারো। প্রথমত তোমরা মোহাম্মদ জাফর ইকবালের স্যারের কিছু বই আছে, যেমন দীপু নাম্বার 2, তারপর আমার বন্ধু রাশেদ, আমি তপু, এই বইগুলো পড়তে পারো। তাছাড়া তুমি যদি হুমায়ুন আহমেদের যে আরও কিছু বই আছে যে বইগুলো তুমি পড়তে পারো, সেটা হচ্ছে তোমার সূর্যের দিন, পুতুল, বোতলবোধ, তারপর অন্নভুবন, নুহাশ এবং আলাউদ্দিনের আশ্চর্য চেরাগ। হ্যাঁ, এই বইগুলো হচ্ছে তোমার একদম কিশোর পাঠ্য গল্প। এগুলো পড়লে তুমি অনেক আনন্দ পাবা এবং অনেক নতুন বিষয় সম্পর্কে জানতে পারবা। আবার অনেকেই বলে, ভাই আমি আমার ইংরেজিটাকে একটু শক্তপোক্ত করতে চাই, ইংরেজি সাহিত্যের কিছু বই বলেন যেগুলো পড়লে আমি হচ্ছে অনেক বেশি সমৃদ্ধ হব। কিন্তু তোমাদের যে বয়স, এই বয়সে যদি তুমি উইলিয়াম শেক্সপিয়রের বইগুলো পড়ো তাহলে তুমি অনেক কিছু বুঝতে পারবে না, কারণ এগুলো হচ্ছে অ্যাডাল্ট বই থাকে, আরও অনেক সিনিয়র হলেও আর একটু বড় হলে তুমি সেই বইগুলো পড়া শুরু করতে পারো। কিন্তু এই বয়সে তোমাদের জন্য যে বইগুলো হচ্ছে কিশোর পাঠ্য বই, সেই দুইটা বইয়ের নাম বলবো, চার্লস ডিকেন্সের একটা হচ্ছে গ্রেট এক্সপেকটেশনস আর একটা হচ্ছে অলিভার টুইস্ট। এই বইগুলোতে অর্থাৎ তোমাদের যে একদম দশম শ্রেণী অর্থাৎ 12 থেকে 16 বছর বয়সের মধ্যে যে টানাপোড়েনগুলো, অর্থাৎ সম্পর্কের টানাপোড়েন বা সংগ্রাম, এই বিষয়গুলো কিন্তু উঠে এসেছে। তো তোমরা চাইলে ইংরেজি এই বইগুলো পড়তে পারো। আর বাংলার ক্ষেত্রে তো বললাম। তো তোমাদের বই পড়ার যাত্রাটা সুন্দর করার জন্য তোমাদের প্রথমে আগে মাইন্ডসেট করতে হবে যে আমি ফোকাসড রিডিং করব, ডিপ রিডিং করবো, যে আমি বই পড়বো টেলিভিশন দেখবো, বই পড়বো, ফোনে রিলস দেখবো, এরকম কিন্তু করলে হবে না। অর্থাৎ তোমাকে ডিপ লার্নিংয়ে যেতে হবে, অর্থাৎ ডিপলি ফোকাসড করতে হবে। অর্থাৎ তুমি দেখো, আমরা যখন ফোন টিপি আমাদের মনোযোগ কিন্তু অন্য জায়গায় চলে যায়। সো বই পড়লে কিন্তু তুমি যখন বলো নীল আকাশ, তাহলে তোমার মস্তিষ্কে কি আসে? নীল আকাশ সম্পর্কে একটা নতুন অবয়ব তৈরি হয়। সো তুমি কল্পনা শক্তি অনেক বেশি তোমার হচ্ছে প্রসারিত হয়। সো আইনস্টাইন যেমন বলেছেন যে imagination is more important than knowledge, অর্থাৎ আমাদের কল্পনা শক্তি জ্ঞানের থেকেও বেশি গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ? কারণ তুমি কল্পনা করে নতুন নতুন বিষয়কে চিন্তা করতে পারো। বর্তমানে এআই টেকনোলজি, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আসছে, কিন্তু সে একটা জিনিস পারে না, সে হচ্ছে কল্পনা করতে পারে না। তুমি তাকে যা দাও সে তার উত্তরটা দিতে পারে, কিন্তু সে তাকে যদি বলো যে ইমাজিন করতে, কল্পনা করতে, তার মধ্যে সেই শক্তি নাই। একমাত্র মানুষের মধ্যেই কল্পনা করার শক্তি আছে। তো তুমি তোমার কল্পনা শক্তিকে অনেক বেশি বাড়াতে চাইলে তোমাকে বেশি বেশি বই পড়তে হবে। এবং বই পড়া শুরু কোথা থেকে করবা?
এটার অনেকেই অনেক ধরনের প্রশ্ন বলে, বাট আমি বলি একটা গ্রামে প্রবেশ করার জন্য যেমন অনেকগুলো রাস্তা থাকে, ঠিক বই পড়ার জন্য অনেকগুলো রাস্তা থাকে। তুমি যে কোনো বই দিয়ে পড়াশোনা শুরু করতে পারো। কিশোর পাঠ্য বই হলে তোমার জন্য সুখপাঠ্য হবে। হুমায়ূন আহমেদ, জাফর ইকবাল স্যারের বই পড়লে তোমার জিনিসটা সুখপাঠ্য হবে। আর তুমি যে প্রথমেই খুব কঠিন কোনো লেখকের বই দিয়ে শুরু করো, তাহলে দেখা যাবে তুমি পরে কোনো ইন্টারেস্ট পাচ্ছ না, দিন শেষে তুমি আর বই পড়তেইছো না। তো যার ফলে যেটা হবে, তোমার বই পড়ার অভ্যাসটা তৈরি হবে না। সো বই পড়ার অভ্যাসটা তৈরি করা এই 21 শতকে তোমার জন্য একটা অন্যতম বড় স্কিল হিসেবে দেখা হবে। অর্থাৎ তুমি বই পড়তে পারো, অভ্যাস আছে, তার মানে তুমি অন্যদের থেকে অনেক অনেক গুণ এগিয়ে আছো। সো আমি সাজেস্ট করব বই পড়ার অভ্যাসটা এখনই শুরু করে দাও এবং যে কোনো বই দিয়ে শুরু করতে পারো। সহজ বই হলে তোমার জন্য সুবিধা। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল।